আসন্ন দুর্গা পুজো উপলক্ষে বালুরঘাট শহরে ট্রাফিক নিয়ন্ত্রণে তৎপর পুলিশ প্রশাসন। শহরের দুর্গাপুজো মণ্ডপগুলি পরিদর্শনে দর্শনার্থীরা যাতে নির্বিঘ্নে পুজোর আনন্দ উপভোগ করতে পারেন, যানজট মুক্তভাবে মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শন করতে পারে তা নিশ্চিত করতেই এদিন বালুরঘাট শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় সরজমিনে খতিয়ে দেখে পুলিশ। এদিন D S P headquarter Bikram Prasad, D S P traffic Bishwamangal Saha, Balurghat থানার আইসি শান্তিনাথ পাজা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা পথে নামেন। পুজোর সময় দর্শনার্থীদের সুবিধার্থে শহরের কোন কোন রাস্তা ওয়ান ওয়ে করা হবে, কোন রাস্তা যানবাহন চলাচল করবে এবং কোন কোন রাস্তায় পুজোর সময় যানবাহন বন্ধ বা নিয়ন্ত্রণ করা হবে তার একটি পরিকল্পনা তৈরি করতেই শহরের রাস্তাগুলি এবং পুজো মণ্ডপগুলি পরিদর্শন করেন পুলিশ আধিকারিকরা। ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানান, দর্শনার্থীদের জন্য রোড গাইড ম্যাপ তৈরি করা হবে। সেই উপলক্ষে এদিন শহরের বড় পুজো মণ্ডপগুলিতে যাতায়াতের রাস্তা দেখে সেই মতো পরিকল্পনা করতে হবে, যাতে দর্শনার্থীরা পুজোর কয়েকটা দিন নির্বিঘ্নে পুজো দেখতে পারেন।
বিষয়
বিষয় হচ্ছে, সামনেই আমাদের দুর্গাপুজো আছে, ফেস্টিভ্যাল মান্থ আছে পরপর। তো বালুরঘাট শহরে যে পুজো অর্চনা হয়, প্রচুর জায়গায় পুজো হবে। এখানে ট্রাফিক সার্কুলেশন যাতে খুব স্মুথলি করা যায় সেইটার জন্যই কোথায় কোথায় ওয়ান ওয়ে করা যেতে পারে, আমরা কোন জায়গাগুলোতে নো এন্ট্রি রাখবো, কোন জায়গাগুলোতে কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত গাড়ির রেস্ট্রিকশনস থাকবে এবং গাইড ম্যাপ তৈরি করা সেই হিসাবে মানুষজনের কাছে সোশ্যাল মিডিয়া এবং আমাদের যে ফেসবুক পেজ আছে ডিস্ট্রিক্ট এবং আপনাদের মাধ্যমে সেই বার্তাগুলো পৌঁছে দেওয়ার তারই একটা প্রি প্ল্যান বলতে পারেন। আমাদের সাথে ডিএসপি ট্রাফিক সাহেব আছেন, টিআই আছেন, আমাদের আইসি সাহেব আছেন বালুরঘাট থানার। তো সবাইকে নিয়ে আমরা একবার জাস্ট ভিজিট করে নিচ্ছি, পরিকল্পনা করার।
বালুরঘাট শহরে প্রচুর এখন কয়টা বাইপাস রাস্তা হয়েছে, সেই রাস্তা কি ইউজ করা হবে পূজার মধ্যে এবার?
এটা আমরা আফটার রিভিউয়ের পরেই ঠিক করব নিজেদের মধ্যে বসে নিয়ে যে কোন কোন রাস্তাগুলোকে ব্যবহার করা হবে, কোনগুলোকে বন্ধ করা হবে।